সমৃদ্ধ হোক গ্রন্থাগার, এই আমাদের অঙ্গীকার। এই প্রতিপাদ্যকে সামনে রেখে নীলফামারীর ডোমারে ঐতিহ্যবাহী সুনামধন্য প্রতিষ্ঠান শহীদ ধীরাজ মিজান স্মৃতি পাঠাগার এবং মিলনায়তনের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাইশে ফেব্রুয়ারি পাঠাগারের নিজস্ব মিলনায়তনে বীর মুক্তিযোদ্ধা ইলিয়াস হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উক্ত পাঠাগারের সভাপতি এবং সাবেক পৌর মেয়র আলহাজ মনসুরুল ইসলাম দানু। পাঠাগারের প্রয়াত আজীবন সদস্যদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনায় এক মিনিট নীরবতা পালন করে সভার কার্যক্রম শুরু করা হয়।
পাঠক সৃষ্টি করা, এই পাঠক পাঠক সৃষ্টি করতে গেলে কিন্তু আপনাদের সহযোগিতার প্রয়োজন আছে।
এ সময় বীর মুক্তিযোদ্ধা নুরুন নবী, শহীদার রহমান মানিক, পাঠাগারের সাধারণ সম্পাদক আনজারুল হক, সহসভাপতি মোজাফফর আলী, সহ সম্পাদক রওশন রশিদ, কোষাধ্যক্ষ শেখর চন্দ্র সাহা, সাজ্জাদ চৌধুরী, আজীবন সদস্য রবিউল আলম, মাজারুল আলম কিসলু, শরীফুল ইসলাম মানিক প্রমুখ বক্তব্য রাখেন।
আলাদা একটা আলমারি করা হয়, সে ধর্মগ্রন্থগুলো সেখানে থাকবে। এই পাশাপাশি এই পাশাপাশি ধর্মগ্রন্থ যেন আমাদের এখানে আমরা পাঠ করতে পারি এবং আমরা যেন এই ধর্মগ্রন্থের আলোকে আলোকিত হতে পারি। সব ধরনের গ্রন্থ, শুধু আল কোরআন, বুখারী শরীফ, মুসলিম শরীফ বলতেছি, প্রতিটা ধর্মের বই থাকবে, যার যেটা প্রয়োজন সে পড়বে।
চিন্তিত মতামত এবং পরামর্শ পেলে আমরা আরও উজ্জীবিত হব, আমরা আরও উদ্বেলিত হব।
অনুষ্ঠানে পাঠাগারের সকল সদস্যগণ উপস্থিত ছিলেন। পাঠাগারটি উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত করা হয়। বর্তমানে সেখানে তিনশত সাতচল্লিশ জন সদস্য রয়েছে। সাহিত্য এবং সংস্কৃতিতে বিশেষ অবদানের জন্য রংপুর বিভাগের শ্রেষ্ঠ পাঠাগার হিসাবে শহীদ ধীরাজ মিজান স্মৃতি পাঠাগার স্বীকৃতি লাভ করে।
তো আমি সভাপতি মহোদয়কে ক্রেস্টে ক্রেস্টটা দিয়ে আমি আনন্দিত বোধ করবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া রাখবেন।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।